প্রত্যেক দিন স্কুলে যাওয়ার আগে তার বাসার সামনে যা দাঁড়ায় থাকতাম। আজকেও এই সেম কাহিনী, চলে যাইতেছি, আমি ওয়েট করতেছি তার জন্য, কোনো চেঞ্জ নাই।
আমাদের চলে যাচ্ছিস মানে আবার আসবি, চলে যাচ্ছিস মানে তুই আসবি, আমি না গেলে তুই আসবি।
তুই যাবি।
তো তো আমার তো দুলা ভাই আছে, দুলা ভাই নিয়ে আসবে তোকে। দুলা ভাই তো হচ্ছে শালিকার জন্য এটুকু করবে না?
অনেক ভালো লাগছে বান্ধবী, তোমার বাসায় থাইকা অনেক ভালো লাগছে, নিজের মতো করে ছিলাম।
আল্লাহ আসলে রে, থাইকে যা থাইকে যা। না কষ্ট করছিস, অনেক কষ্ট করছিস, অনেক কষ্ট। আর সে আসার যেদিন আসলি সেদিনই তো কাজ করা শুরু করছিস। সে মানুষজন এত কাজ করে না, আবার আইসিস বুঝছিস।
হুম, না হুম, আমি কই কাজ করছি আজাইরা
এই তুই আইসে কষ্ট করে গেছিস, ঘুমাইতে পারিস না ঠিক মতো, কাজ করছিস, সকাল উঠে নাস্তা বানাইছিস, ছি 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 ছি, নাস্তা টাস্তা সব করছিস।
না, ঘুমাইছি ঘুমাইছি। ইয়া মাবু না, শোন আমার
আল্লাহ বানাইছিস।
Thank you, এটা আমার অনেক খুঁজে খুঁজে নেওয়া। মারিয়াম,
আসলে
তোর তোর মেয়েটা অনেক ভালো, অনেক এখনকার বাচ্চার তুলনায় অনেক।
তোর ছেলে ছেলে চারটা যে এত ভালো মাশাল্লাহ, ছেলে চারজন থাকলে যে কত, মানে আমার তো মনে হয় আমি পাগল হয়ে যেতাম। তুই কেমনে আছিস? তুই তো মাশাল্লাহ কি সুন্দর করে বাচ্চাদেরকে ইয়া করছিস, বড় করছিস।
আসাদ ভাইয়ের সাথে আর দেখা হলো না, জায়গা
ফোন দিব? ফোন নিয়ে গেছে মা, তোমার ফোনটা উপরে রেখে আসছি বেডে আমার, যাও না একটু।
দে ধরে কিনা
আর আমার দুলো ভাইকে তো আমি বেশি মিস করবো।
<laughs>
একটু সময় দিল না, দেখ চলে যেতে চাচ্ছি, একটু থাকো,
দুলা ভাই। হুম,
চলে আসবা সামার ভ্যাকেশনে, চলে আসবা।
থাকেন না ভাইয়া, আপনি থাক না।
আমরা আমরা লং ড্রাইভে চলে যাব, ঠিক আছে? Long drive.
Long drive
আপনারও বিশ্বাস নাই, আপনারও বিশ্বাস করি না, আপনি খালি বলেনি।
কেন অবিশ্বাসের কি কাজ করেছি?
এই যে চলে যাচ্ছেন, আমি একটু রাত্রে যদি একটু থাকবেন, একটু গল্প টল্প করবো, তাই না?
গল্প হয় না কালকে, কিন্তু সারাদিন থাইকা বাইরে।
আসলে না রে না রে, আমরা আমরা কিন্তু গল্প করতে পারলাম না।
হ্যাঁ অত হ্যাঁ
এই যে এখনো দৌড়ের উপরে খালি আমার বান্ধবীরা আমি একটু দেখলাম।
নেক্সট টাইম তোমরা যখন যাবা ফ্রান্সে, that time
hello, ও মৌসুমি চলে যাচ্ছে, কথা বলতে চাচ্ছিল তোমার।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া সরি ডিস্টার্ব করার জন্য, এই যে চলে যাচ্ছি, আপনার সাথে তো আর দেখা হইলো না।
না, আমার আসতে প্রায় ঘন্টা খানেক লেগে যাবে এখন। ট্রেনে উঠছি, বাট ঘন্টা খানেক।
আমরা অলরেডি বাসার নিচে নামে গেছি, চলে যাইতেছি। দোয়া রাখেন ভাইয়া তাহলে। আর আমাদের ফ্রান্সে কিন্তু দাওয়াত রইলো।
সামার ভ্যাকেশনে সামার ভ্যাকেশনে চলে আসবেন, ঠিক আছে?
ভাই,
ওকে,
আমি চলে যাবো না ভাই, বাচ্চাদের নিয়ে চলে যাবো।
মাস্ট মাস্ট দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া। দেরি হয়ে যেতেছে, দিন থাকতে থাকতে বাচ্চাদেরকে নিয়ে যাই।
যাওয়ার জন্য আসলে আচ্ছা, I love you বাবা, আন্টি মামা দাও দাও
এই যে আন্টিকে একটা কিসি দাও। উলি বাবা, যা লিপস্টিক ভরাই দিছি।
ব্লাশার নেই। বলে দাও মা, ভাইয়া তো তোমার।
হুম।
আল্লাহ হাফেজ।
ও শুন না, মারিয়াম বলতেছে আল আলভিন আলায়ন আলভিন বলে আলভিন আলভিন আর কি আদিন, ওরা অনেক মানে গুড।
আদিন।
অন্য বাচ্চাগুলো একটু ইয়ে হয় না, ওদের থেকে ও অনেক গুড।
হুম,
ওই যে আদিনকে বলে দাও, লজ্জা কি লজ্জা বলছো না, বলছো না তুমি রায়ান
লজ্জায় সে।
যেতে চাই না।
দেখছি যেতে চাও।
আমি আমি থাকতে চাই। ভালো থাকো, হ্যাঁ?
ভাই ভালো থাকেন, thank you ভাই, কষ্ট করছেন ভাই, ঘুমাইতে পারেননি
না, না, সবকিছু পারফেক্ট ছিল
না ভাই, কষ্ট করে গেছেন, খান নাই কিছু নাই।
দোয়া রেখো আমাদের।
আর আপনার বউ যদি আমার আরেকবার বলছে আসছেন, আপনারই কষ্ট করে গেছেন।
না না,
এভাবে আসে পড়বেন ভাইয়া প্লিজ, যখনই আসেন, যদি নেক্সট টাইম না আসেন তাহলে কিন্তু ভাববো
অবশ্য তোমরা
হ্যাঁ,
আপনার আমি কষ্ট করছেন।
না না না, নেক্সট টাইম অবশ্যই আসবো, সমস্যা নেই।
নেক্সট টাইম যখনই আসবেন আমার বাসায় আসবেন, ঘুরে দেখতে আচ্ছা রে বান্ধবী,
আল্লাহ হাফেজ মারিয়াম, আল্লাহ
আল্লাহ হাফেজ।
কি আর করা, যাবি তো তুই, যা।
হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ফাজিল বললাম আরেকদিন থেকে যা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ।
দেখো সে চলে আসছে, সে বাসা কত দূর, দেখো খালি পায়ে চলে আসছে মুজা নিয়া। তো দেখছো কি অবস্থা, বাইরে টাইনে নিয়ে যেতেছে।
আরে আল্লাহ হাফেজ, তোকে যেতে দিতে ইচ্ছা করতেছে না, কি করবো?
আল্লাহ হাফেজ। ভাল লাগতেছে না রে,
আরে তুই আরেকটু থাকতি, দূর দেখছিস মাইন্ড টাইন না করতে।
বিদায় করতে করতে কই চলে আসছে। হ্যাঁ, এই বোনের মতো কই চলে আসছে বিদায় দিতে দিতে বাসা রাইখা।
হ্যাঁ আসলে তো যেতে দিতে এই চলে যাই, লুটনেই চলে যাই। দেখ আরেকজনে করে কি দেখ,
আসো আসো,
কি ধোকাবাজ, ধোকাবাজ আমাকে না নিয়ে যাচ্ছে।
কই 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 তোর এই দেখ, এ কিন্তু চলে আসতেছে।
চিন্তা কর, এটা নাকি অনেক বলে।
আয় আয় আয়, চিল্লাবে।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আমি আর গেলাম না, ঠিক আছে?
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুই আসবো নি, বুঝছিস মৌসুমী, যখনই আসবি।
আসবো আসবো, আবার আসবো, যা বাসায় যা। সো এখন আমি লুটনের উদ্দেশ্যে রওনা হলাম। আমার বান্ধবী তো বিদায় দিতে দিতে সে কত দূর পর্যন্ত চলে আসছে। সো আমরা এখন যাব। খারাপ লাগে, হ্যাঁ, ছোটবেলার এই মানুষগুলা, মানে ভালোবাসার মানুষেরা, খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগতেছে।
আমার খারাপ লাগে মামা, আমার খারাপ লাগে।
হ্যাঁ, একটাই বলবো যে আল্লাহ যেখানে ওকে রাখুক ভালো রাখুক, আমরা যেন আবার ঘন ঘন মিট করতে পারি, এইটাই।
যাই হোক, আমরা এরপর লুটন আমার ননদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।